আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব। বেশিরভাগ সময় আমি এই টপিকটা নিয়ে আলোচনা করি, কারণ আমার মনে হয় এটা খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। সেটা হচ্ছে অধিকাংশ বাচ্চারা এখন কথা বলতে চায় না, কম কথা বলে, কথা বিলম্বিত, স্পিচডিলে। স্পিচডিলে হলে আমরা অভিভাবকরা একটু চিন্তিত থাকি, একটু না অনেক চিন্তিত থাকি, আমার বাচ্চা কেন কথা বলছে না, সে কি অটিজম কিনা, সেটা আমাদের মাথায় আসে অটিজম কিনা। অটিজম আর স্পিচডিলে দুইটা কিন্তু দুই রকম, হুম দুইটা দুই রকম। আপনাদেরকে আরেকটি কথা বলি, কথা শুরু স্পিচডিলে এবং কথা বিলম্বিত কথা শুরু করার আগে আরেকটি কথা বলি। বিজ্ঞানী আইনস্টাইন, তাই না, উনি কিন্তু অনেক দেরিতে কথা বলেছে, কিন্তু ওনার অন্যান্য সব কিছু ঠিক ছিল, স্বাভাবিক ছিল, উনি সবার সাথে খেলাধুলা করতো, উনি সামাজিকরণ ছিল। তো স্পিচডিলে বা কথা বিলম্বিত প্রবলেমটাকে আইনস্টাইন সাইন বলা হয়। তো আপনারা অভিভাবকরা এটা নিয়ে চিন্তিত হবেন না যে স্পিচডিলে হলেই বা কথা দেরিতে বললে আমার বাচ্চা অটিজম কিনা। অটিজমের কিছু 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 লক্ষণ থাকে, এটা একটু লক্ষ্য করবেন আপনার বাচ্চার মধ্যে আছে কিনা। হ্যাঁ, যারা অটিজম তাদেরও তারাও কিন্তু কথা স্পষ্ট করে বলতে পারে না, কথা দেরিতে বলে। হ্যাঁ, তারা কিন্তু এককভাবে খেলতে চায়, তারা সব মানে তারা আলাদাভাবে খেলা খেলাধুলা করতে চায়। হুম, তাদের কোনো মানে আই কন্ট্যাক্ট থাকে না। আবার দেখা যাচ্ছে তারা বিপদ সচেতনতা বুঝে না। হুম, আবার আরও কিছু আছে, যেটা হচ্ছে সামাজিকরণ তাদের মধ্যে নেই, তারা আলাদা খেলতে চায় সব কিছু, মানে তারা আলাদা আলাদা খেলতে চায়। তো এগুলো আছে কিনা আপনার সন্তানের মধ্যে, এই ধরনের লক্ষণগুলো আছে কিনা, তাহলে হ্যাঁ অটিজমের কিছু লক্ষণ আপনার সন্তানের আছে আপনি মনে করবেন। এবং সেই ক্ষেত্রে অতি দ্রুত অতি দ্রুত ভালো একজন বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন, কোথায় আপনার সন্তান অতি দ্রুত ভালো হয়ে যেতে পারে সেটার চেষ্টা অভিভাবক হিসাবে আপনার করা উচিত। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সন্তান আছে কথা বলতে চায় না, একটু দেরিতে কথা বলে, সে আপনার চোখের ইশারা বুঝ বুঝতেছে, সে আপনার দিকে তাকাচ্ছে, আপনি ডাকলেই সে আপনার কথা শুনতেছে, সে বিপদও বুঝে, সে সবার সাথে খেলাধুলা করে, সে দেখা যাবে ইশারা দিয়ে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে স্পিচডিলে বা কথা বিলম্বিত বাচ্চাদের লক্ষণ। এই ধরনের ক্ষেত্রে কি করা উচিত? হ্যাঁ, অবশ্যই কথা যদি একটু দেরিতে বলে সেই ক্ষেত্রে অভিভাবক হিসাবে আমি বলবো যে ভালো বিশেষজ্ঞর কাছে কাছে আগে আপনাদের যেতে হবে, জানতে হবে যে ওর কী প্রবলেম। এবং এখন কিন্তু অনেক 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 স্পিচ থেরাপিস্ট আছে আমাদের দেশে, ভালো ভালো স্পিচ থেরাপি দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। আর আমি আমার আশেপাশে অনেক স্পিচ থেরাপিস্টদের সাথে কথা বলেছি, তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারা কিভাবে কাজ করে সেটাও আমি দেখেছি। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় তারা খুব ভালো কাজ করছে, তারা খুব সিস্টেম মেনটেনেন্স করে কাজ করার চেষ্টা করে। অনেক সময় দেখা যায় speech therapist one is to one বাচ্চাদেরকে বসিয়ে তাদের কথা বলানোর চেষ্টা করা হয়, খুবই ভালো।
সেই ক্ষেত্রে অভিভাবক হিসাবে আমি বলবো অবশ্যই আপনার ভালো একজন বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে স্পিচ থেরাপিস্টের কাছে নিয়ে যাবেন, কেন আপনার বাচ্চা কথা বলতে পারছে না, সেই ক্ষেত্রে কী করণীয় সেটাও করবেন। এবং অভিভাবক হিসাবে আপনারা আরেকটা জিনিস ট্রাই করতে পারেন, বাচ্চারা কিন্তু বাচ্চাদের সাথে মিশলে অতি দ্রুত কথা বলতে পারে। বাচ্চারা কিন্তু বাসায় একা থাকে তো সারাদিন টিভি দেখে, আপনাদেরকেও কাছে পায় না তেমন একটা, আপনারাও ব্যস্ত আপনাদের কাজ নিয়ে, তো সারাদিন যখন টিভি দেখে, মোবাইল দেখে, এই জন্য বাচ্চারা একটু কম কথা বলে, বা নিজে সে চাওয়ার আগে আপনি সব কিছু দিয়ে দিচ্ছেন, এই জন্য সে কথা বলতে চায় না এবং কথা বলার মানুষ থাকে না। এই জন্য আপনি চেষ্টা করবেন যে একটু বেশি বেশি মানুষের সাথে বাচ্চাকে মেশানোর জন্য, আপনি নিজেও বেশি বেশি কথা বলবেন। এর জন্য বাচ্চাকে যদি দেখেন দুই বছরের পর থেকে বাচ্চা কথা বলতে চাচ্ছে না, বাচ্চা কথা কম বলছে, তাকে একটা ভালো একটা প্রি স্কুলে দিয়ে দিবেন। সেখানে দশ বারোটা বাচ্চাদের সাথে সে যখন মিশবে তখন কিন্তু সে অতি দ্রুত আস্তে আস্তে খেলাধুলা করতে করতে, মজা করতে করতে তারা কিন্তু অতি দ্রুত কথা বলা শিখে যাবে। তবে অবশ্যই শুধু স্পিচ থেরাপিস্টের উপর নির্ভরশীল হলে হবে না, আপনাকে অবশ্যই প্রি স্কুলে দিতে হবে যাতে দশ বারোটা বাচ্চাদের সাথে সে মজা করতে পারে, খেলতে পারে। এবং অভিভাবক হিসাবে আপনারও কিন্তু নৈতিক দায়িত্ব রয়েছে, আপনাকেও কিন্তু বাচ্চার সাথে খেলতে হবে, অনেক অনেক সময় দিতে হবে। ভালো থাকবেন, শুভরাত্রি।